আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আশরাফিল আম্বিয়া আলা মুরসালিন, আম্মাবাদ। মহান বিজয় দিবস উপলক্ষে পূর্ব পানপাড়াস্থ ভূইয়া স্পোর্টিং ক্লাবের উদ্যোগে আয়োজিত আজকের অনুষ্ঠানে উপস্থিত সবাইকে রামগঞ্জ থানা পুলিশের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। এটা তো গ্রাম এলাকা, তাই না? আমিও কিন্তু গ্রামের ছেলে। তা আমি যখন ছোট ছিলাম চাকরিতে আসার আগে, তখন এই এই টাইপের অনুষ্ঠান করতাম। এটা এই টাইপের যে আয়োজক আজকে যারা আছে, তখন আমি আয়োজকের ভূমিকায় ছিলাম। তো আমার মনে পড়ছে তাদের যে কার্যক্রমটা আছে, এমনটা আমরাও করেছিলাম, অনেক আনন্দের সাথে করেছিলাম। নিজের যে জমানো টাকাগুলি ছিল, সেই জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত জমানো টাকা দিয়ে সবাই মিলে আমরা এমন প্রোগ্রামগুলি করতাম। আর গ্রামের কিছু হিতৈষী ব্যক্তিবর্গ ছিলেন, তো তাদেরও আর্থিক সহায়তায় এই ধরনের সবার আনন্দের জন্য, আর একটা স্বাধীন দেশ পেয়েছি আমরা এই দিনে, যার জন্য এটা উদযাপন করার জন্য আমরা সেই টাকাগুলি ব্যয় করতাম। তো আজকে এখানে এসে আসলে অনেক ভালো লাগছে, আলহামদুলিল্লাহ। অত্যন্ত স্বতঃস্ফূর্তভাবে সবাই এখানে গ্রামের আমার মা বোন যারা আছেন সবাই এখানে রাত জেগে এই অনুষ্ঠানটা উপভোগ করছেন এবং অংশগ্রহণ করেছেন। আর এই অনুষ্ঠানে যারা আয়োজন করেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, আমাকে ইনভাইট করেছেন সেজন্য কৃতজ্ঞতা প্রকাশ করছি। এই মহান বিজয় দিবস সেটা তো আর একদিনে অর্জিত হয়নি, তাই না? তো যুদ্ধ যখন শুরু হয় তখন হচ্ছে দীর্ঘ নয় মাস পরে আমরা স্বাধীনতা পেয়েছি, ঠিক না? এই যুদ্ধটা শুরু হয়েছিল হলো পঁচিশে মার্চ রাতে, তাই না? নিরস্ত্র বাঙালির উপর আক্রমণ করেছিল পশ্চিমা হানাদার বাহিনী। প্রথম আক্রমণটাই করেছিল কিন্তু আমাদের রাজারবাগ পুলিশ লাইন্সে, যে এখানে বাঙালি লোকজন আছে, তারা বাংলাদেশের প্রতি ভালোবাসাটা বেশি, তো এইখানে অস্ত্রগুলি আছে, এইখানে এখনই যদি অ্যাটাক না করি, আক্রমণ না করি, তারা যে কোনো সময় আমাদেরকে ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে এটা। যার জন্য প্রথম আক্রমণটাই করেছিল রাজারবাগ পুলিশ লাইন্সে। প্রথম শহীদ হয়েছিল রাজারবাগ পুলিশ লাইন্সের পুলিশ ভাইয়েরা। তো সেইখান থেকে সারা বাংলাদেশে, যে একটু আগে আমার এখানে কল আসছে, ভদ্রভাবে এই ওয়ারলেস সেটের মাধ্যমে কথা বলবো, যারা এই এই নেটওয়ার্কে এই চ্যানেলে যারা থাকবেন তারা সবাই একইভাবে শুনতে পারবেন। তো এরকম বেতার যন্ত্রের মাধ্যমে আমাদের কনস্টেবল মোহাম্মদ শাহজাহান মিয়া, ওই ভাই যখন এরকম আক্রমণের সংবাদ পেয়েছে তখন তিনি সবাইকে মেসেজটা দিয়ে দিয়েছেন।